গত ১৬ বছর এটা একটা বিভীষিকাময় বাংলাদেশ ছিল। এমন একটা বাংলাদেশ যেখানে আপনি বিরোধী রাজনৈতিক কর্মী হলে আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার আগে আপনার ১০ বার চিন্তা করতে হতো। না না, আমার বোধ হয় যে ফেয়ার স্টেটমেন্ট হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির জুলাই বিপ্লবে যে ভূমিকা রাখছে সেখানে আমার পার্টিসিপেশন ছিল তাদের সাথে, তার বিয়ন্ডে আমার কোনো পার্টিসিপেশন ছিল না।
পরামর্শ। আচ্ছা, কিন্তু মানে মাঝে দিয়ে বা শেষের দিকে তো নেট বন্ধ ছিল, সেই সময় আপনারা কি করতেন, কিভাবে কি করতেন?
নেট যে সময়টা বন্ধ ছিল এই সময়টা আপনার একেবারে একটা কমপ্লিট শাটডাউন যখন হয়েছে তখন আমরা যোগাযোগ করতে পারি নাই, দেশের সাথে যোগাযোগ করতে পারি নাই। কিছুটা সময় ছিল যখন নর্মালি লোকেরা অ্যাক্সেস করতে পারতো না, কিন্তু VPN ব্যবহার করে আপনার অ্যাক্সেস করতে পারতো। কিন্তু যেই টাইমটা একেবারে কমপ্লিট শাটডাউন হয়েছে তখন যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম আমরা।
আচ্ছা, কখন কিভাবে শুনতে পেরেছেন যে শেখ হাসিনা পালিয়েছে?
আমার এক্স্যাক্টলি মনে নাই, ৫ তারিখে যখন বাংলাদেশ টাইম দুপুর হবে এরকম কোনো একটা সময় কেউ একজন আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করছে যে, না আমি সকালের দিকে বেশ কয়েকটা ভিন্ন ভিন্ন ইনফরমেশন থেকে শুনছি যে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু আমরা ভেরিফিকেশন করতে পারি নাই। প্রথম যেটা ভেরিফিকেশন ইনফরমেশন সেটা হচ্ছে কেউ একজন বলছে আমাকে যে আর্মি চিফ হচ্ছে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে। আমি এক্স্যাক্ট টাইমিংটা আমার মনে নাই। তো যখন আর্মি চিফ ভাষণ দিবে এটার সাথে আমি আগের ইনফরমেশনটা মিলায় তখন আমি বুঝছি যে ইয়াস সামথিং is happening, যে এটা ক্লিয়ার, উনি চলে গেছে, কিন্তু এক্স্যাক্ট টাইমটা আমার মনে নাই।
আচ্ছা, মানে গত ১৬ বছরের যে দুঃশাসন, নিপীড়ন, নির্যাতন, গুম, হত্যা, যেটাই যেভাবে যে ভাষায় বলি না কেন, এটা সামারাইজ আপনি কিভাবে করবেন একজন শিবির কর্মী হিসেবে?
দেখেন, গত ১৬ বছর এটা একটা বিভীষিকাময় বাংলাদেশ ছিল, তাই না? এমন একটা বাংলাদেশ যেখানে আপনি বিরোধী রাজনৈতিক কর্মী হলে আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার আগে আপনার ১০ বার চিন্তা করতে হতো যে এটার কনসিকোয়েন্স কী হবে, এবং কনসিকোয়েন্স শুধু আপনার না, আপনার ফ্যামিলির উপরে কনসিকোয়েন্স হতে পারে, তাই না? আমরা এই কনক সারোয়ার ভাই, উনি আমেরিকায় বসে অ্যাক্টিভিজম করেন, ওনার বোনকে এখানে ধরে নিয়ে গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ফার্স্ট ইয়ারের ছাত্রী, তাই সে একটা হচ্ছে ওয়েবিনার আপনার সঞ্চালক ছিল, তাকে ডিজিটাল সিকিউরিটি একটা ধরে নিয়ে গেছে, গুম করে ফেলছে, খুন করে ফেলছে। তো এটা একটা বিভীষিকাময় জনপদ ছিল এই গত ১৫-১৬ বছর। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি তখন যে গণতান্ত্রিক পরিবেশ, আমরা স্বপ্ন দেখছি বাংলাদেশ সামনে এগিয়ে যাবে, আমরা কখনোই দুঃস্বপ্ন দেখি নাই যে এই দেশে গণতন্ত্রের পরিবর্তে আবার একনায়কতন্ত্র আসবে, আবার বাকশাল ফিরে আসবে, আবার ফ্যাসিবাদ ফিরে আসবে। তাই আমরা কখনোই স্বপ্ন দেখি নাই। তো আমাদের জীবন থেকে আসলে ১৬টা বছর কেড়ে নিয়ে যাওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা আবার এই জায়গায় ফেরত আসছি এবং ইনশাআল্লাহ সামনের দিকে আমরা ভালো বাংলাদেশ পাবো।
আপনি যে বিদেশ যাপন করছেন, কর্মরত আছেন, এটা কি আসলে আওয়ামী দুঃশাসন বা তাদের ক্ষমতা আসার ফলশ্রুতি বলবেন নাকি আপনার মেধাগুণ?
আমি যখন পিএইচডি করার জন্য যাই, আমার চিন্তা ছিল যে আমি পিএইচডি করে দেশে ফেরত আসবো। এটি মূলত আমার পার্সোনাল পরিকল্পনা ছিল। তো পার্সোনাল পরিকল্পনা তো অনেক দিক থেকে চেঞ্জ হয়। পিএইচডি আমি যখন শেষ করি তখন এখানে রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত খারাপ, আপনার ট্রাইব্যুনাল, বিচার, শাহবাগ, এসব কিছু মিলে that was very critical situation.
তো that was one component আমার এই যে ডিসিশন যে এরপরে আমি দেশে না এসে বাইরে আমেরিকা চলে গেলাম কানাডা থেকে পিএইচডি শেষ করার পরে। তো বাংলাদেশের রাজনৈতিক সিচুয়েশন ওই সময়ে আমার ডিসিশন মেকিং একটা বিশাল ভূমিকা পালন করেছে।
আচ্ছা, যে জুলাই আন্দোলনের ব্যাপারটা বিদেশি মিডিয়াতে আপনি খবর রেখেছেন কিনা, আপনি যে দেশে ছিলেন সেখানে এই বিষয়ে প্রচার প্রচারণার ব্যাপারটা?
একেবারে শেষের দিকে ৫ তারিখের আগের যে সময়টা, এই সময়টা আমি পার্সোনালি এত বেশি অকুপাইড ছিলাম আমাদের কথাবার্তা, আলাপ আলোচনা, স্ট্র্যাটেজি মেকিং, কন্টিনিউয়াসলি কম্পিউটারের সামনে আমার বিদেশি পত্রিকা দেখার সুযোগ হয় নাই আসলে।
আচ্ছা, এখন যে প্রোপাগান্ডা বলি বা প্রচার অপপ্রচার বলি না কেন, আমি নাম বলতে চাই যে আওয়ামী লীগের যে পেজ বা সজীব ওয়াজেদ জয়ের যে পেজ, সেখানে আমরা দেখছি যে নিজের মতো করে মন মতো করে অপপ্রচার।
এগুলোকে ইগনোর করা ভালো। আমার বোধ হয় যে এই দেশের সংখ্যাগরিষ্ঠ তরুণ প্রজন্ম এবং যারা এই জুলাই বিপ্লবের সাথে ছিল, যারা এই ফ্যাসিবাদের নিষ্পেষণের মধ্যে এর আগে জীবনযাপন করেছে, তারা সবাই মুক্তির স্বাদ হচ্ছে আপনার উপভোগ করতেছে। খুব মার্জিনাল একটা গ্রুপ এটাকে ডিফারেন্ট ওয়েতে দেখার চেষ্টা করবে, that's not very influential. আমাদের যেটা প্রয়োজন সেটি হলো যে যারা এই বিপ্লবের পার্ট ছিল, রাজনৈতিক দল এবং তরুণ প্রজন্ম, তাদের মধ্যে ঐক্য, বিএনপি, জামাত, আপনার ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, যারা সরকারে আছে, যারা এটাকে নেতৃত্ব দিচ্ছে, যে তরুণ প্রজন্ম, সাধারণ মানুষ যারা রাস্তায় নেমে আসছিল, তাদের মধ্যে আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে প্রায়োরিটি বেসিসে একটা জাতীয় ঐক্য। এই ঐক্যের জায়গায় যদি আমরা ঠিক থাকি তাহলে আপনার প্রচার প্রোপাগান্ডা ছোটোখাটো কিছু জিনিস এগুলো থাকবে না। আমরা দেখছি যে আপনি দেখেন যখন এই সরকার আসলো প্রথমে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হইতেছে, তাই না, এরকম একটা প্রোপাগান্ডা। তো এই প্রোপাগান্ডা তো টিকে নাই, তাই না, এই প্রোপাগান্ডা সামনের দিনেও টিকবে না। কিন্তু আমরা যদি জাতীয় ঐক্য রাখতে না পারি তাহলে আপনি দেখবেন এই প্রোপাগান্ডা আবার বড় আকারে গিয়ে একটা ভূমিকা পালন করবে। তা আমার বোধ হয় যে অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা হচ্ছে আপনার ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তি, তাদের নিজেদের ছোটোখাটো যেই ডিফারেন্স অফ অপিনিয়ন আছে সেটিকে ওভারকাম করে তারা যেন হচ্ছে একটা বড় এজেন্ডায় দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ থাকেন, সেটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়।